আজকের আবহাওয়ার সবচাইতে বড় খবর, মন্থার ফলায় আজ ল্যান্ডফল হবে প্রবল আশঙ্কা। বাংলায় হলুদ সতর্কতা কোথায় কোথায় কী জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় এর প্রভাব পড়বে, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ঘূর্ণিঝড় মন্থা দ্রুত উত্তর পশ্চিম দিকে ধেয়ে আসছে। আবহাওয়া দপ্তর আশঙ্কা, আজ সকালে এটি তীব্র ঘূর্ণিঝড় পরিণত হবে এবং রাতে গভীর ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। আশঙ্কা করা হয়েছে ঘন্টায় 100 কিমি বেগে অন্ধ্রপ্রদেশ উপকূল আছড়ে পড়বে। ল্যান্ডফল কোথায় ও কতখানি প্রভাব ফেলবে তা জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো আবহাওয়া দপ্তর বলছে ঘূর্ণিঝড়টি সরাসরি পশ্চিমবঙ্গের আঘাত আনবে না। আবহাওয়াবিদদের মতে অন্ধ্রপ্রদেশ, কাকিনাড়ি, বিশাখাপত্তনম, মছলিপত্তনম মতো জায়গায় এর সর্বোচ্চ প্রভাব দেখা যেতে পারে। এছাড়াও ছত্তিশগড়, গোপালপুর এবং তার আশেপাশে এলাকাতেও সাইক্লোনের প্রভাব ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। অন্যদিকে তামিলনাড়ু উপকূলের সতর্কতা জারি থাকছে এবং পুদুচেরিতে 29 অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের সাগর যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলায় আজ 6 জেলায় হলুদ সতর্কতা, কী ঘটবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। যদিও মন্থা বাংলায় সরাসরি ল্যান্ডফল করবে না, তবুও এর প্রভাবে রাজ্যের আবহাওয়া বড়সড় পরিবর্তন দেখা যাবে। আজ মঙ্গলবার 28শে অক্টোবর রাজ্যের ছত্তিশগড় রাজ্যের 6টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই তালিকায় রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, হুগলি। এই জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। তার সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী কয়েকদিনের সতর্কতা, 29শে অক্টোবর পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম হলুদ সতর্কতা জারি থাকছে, সেখানে বৃষ্টির আশঙ্কা রয়েছে। 30শে অক্টোবর পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ ভারী বৃষ্টি হতে পারে। 31শে অক্টোবর শুক্রবার হলুদ সতর্কতা জারি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই বর্ধমানে। আবহাওয়াবিদদের জানাচ্ছে সপ্তাহে বৃষ্টির দাপট অনেকটাই কমে যেতে পারে এবং আবহাওয়া রোদ ঝলমলে আকাশ ফেরার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? উত্তরবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই আবহাওয়া বিভাগ মালদা, কোচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পং হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে।